মালটার গাছ, হ্যাঁ মালটা দেখুন অনেকগুলো মালটা আমাদের কমলা বাদাম ধরে আছে, একটু পারি এই তো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আমাদের গ্রামের বাসায় আছি। এখানে ফলে ফুলে সব কিছুতে ভর্তি এখন হচ্ছে পুরো আঙিনা। একটু যদি দেখাই আমাদের আঙিনার মধ্যে কি কি ফলের গাছ আছে আপনাদের, এবং সেই ফলের গাছগুলো তো এখন পুরোপুরি ফল ধরে আছে, বাট আমরা ঢাকায় ছিলাম এই জন্য খাওয়া দাওয়া করতে পারিনি ওইভাবে, কিন্তু আম্মু প্রায় প্রায় ফোন দিত এই জন্যই যে যেন বাসায় আসি তাড়াতাড়ি। এই পাশে যদি দেখাই, এটা হচ্ছে হাড়িভাঙা আমের গাছ। দেখতেই পাচ্ছেন গাছে কত আম ধরে আছে। একটা আম অলরেডি পাকছে, একটু পারি এই তো পাকলা একদম টসটসে। এরপরে যদি একটু সামনের দিকে এগিয়ে যাই তাহলেই দেখতে পাবো যে কমলার গাছ। এই হচ্ছে আমাদের কমলার গাছ। এখানে টবে লাগানো হয়েছে কমলার গাছটা, এই দেখতে পাচ্ছেন কমলার গাছ এটা। এই হচ্ছে কমলা ধরে আছে, এই হচ্ছে কমলা। আর এরপরে যদি একটু এদিকে লক্ষ্য করেন, লেবুর গাছে দেখুন লেবু ধরে আছে, হ্যাঁ, বড় বড় লেবুর গাছটা এখানেই, হ্যাঁ, লেবু ধরে আছে। পুঁই শাকের গাছ এই পাশে, এবং কমলা কিন্তু আরও আছে এই পাশে কমলা, ওই পাশে কমলা, অনেক কমলা। হ্যাঁ, আম পেকে আছে এখানে, দেখা যাচ্ছে লালটি হয়ে আছে। আর পাশে ফুলের গাছ যদি দেখাই, এই পাশে ফুল, এই পাশে ফুল, এই পাশে, এই পাশে, এগুলো হচ্ছে ফুলের জন্য ছোট মিনি ফরেস্ট করা হয়েছে। এই পাশে হচ্ছে গোলাপ ফুলের গাছ যেগুলোতে ফুল ধরে আছে। এগুলো হচ্ছে মালটার গাছ, হ্যাঁ মালটা দেখুন অনেকগুলো মালটা ধরছে। এই পাশে, এই পাশে, হ্যাঁ এই পাশে, হ্যাঁ সবগুলোই হচ্ছে মালটার গাছ। এখানে এইটা টপ করে লাগানো হয়েছে। আর পরে হচ্ছে এই যে সামনে এগুলো হচ্ছে বাদামের গাছ, বাদাম ধরে আছে। হ্যাঁ কতগুলা দেখুন, হ্যাঁ অনেকগুলা বাদাম ধরে আছে। পুরো দেখতেই অসম্ভব রকম সুন্দর লাগতেছে পুরো বাড়ির পরিবেশ। এই পাশে থেকে একটু কত বাদাম। একটু সামনের দিকে এগিয়ে যদি যাই আর একটু দেখতে পাবো পিঁপে ধরে আছে, পিঁপের গাছ। এটা হচ্ছে আমাদের পিঁপে গাছ। হ্যাঁ, এখানে হচ্ছে পিঁপে ধরে আছে অনেকগুলো। একটু সামনে এগিয়ে গেলে হচ্ছে দেখতে পাবো একটু আরেকটা গোলাপের গাছ আছে, তার থেকে একটু সামনে এগিয়ে গেলেই আমরা দেখবো যে ডালিমের গাছ। ডালিমের গাছে যদি দেখেন যে ডালিম ধরে আছে প্রচুর। হ্যাঁ এখানে দুটো, এখানে দুটো, এখানে একটা, পাঁচটা ছয়টা ডালিম এখন দেখতে পাচ্ছি। হ্যাঁ, আর একটু সামনে গেলেই আছে পেয়ারার গাছ। পেয়ারার গাছে পেয়ারা ধরে আছে। হ্যাঁ, এগুলো একটু দেরি করে নামে, একটু কয়েকদিন পরে নামবে। আবার ডালিমের গাছে একটু সামনে গেলেই এই দেখুন ডালিম ধরে আছে প্রতিটা।
হ্যাঁ, ফুল আসছে ছোট ছোট। আর একটু এগিয়ে গেলেই আরেকটা পেয়ারার গাছ। এই দেখুন পেয়ারা, পেয়ারার ফুল এসেছে, পেয়ারা ধরে আছে পুরো গাছে। হ্যাঁ, পুরো আঙিনাতেই হচ্ছে ফলের গাছ দিয়ে ভরপুর, ফুলের গাছ দিয়ে ভরপুর। এবং সবচেয়ে ভালো লাগতেছে যে ফল এবং ফুলগুলো আমাদের আঙিনাতে পরিপূর্ণ হয়ে গেছে এবং সবগুলো ফলের গাছে কম বেশি আছে। কিছুদিন আগে হচ্ছে এখানে লিচুর গাছ ছিল, এটা কী যেন কারণে এখানে কাটা হয়েছে লিচুর গাছটা। লিচুর গাছ থাকলে হচ্ছে লিচু ধরতো। সর্বোপরি বাসায় এসে এই যে আঙিনার মধ্যে ফলে ফুলে পরিপূর্ণ একটা প্লেসটা দেখে সত্যিই চোখ জুড়িয়ে যায়। যখন এই দিক দিয়ে হাঁটাহাঁটি করি দেখি যে বাদামের গাছ, একটু আগলেই হচ্ছে, হ্যাঁ, আগালেই মালটার গাছ, তারপরে ওই দিক তাকালেই হচ্ছে কমলার গাছ, পেয়ারার গাছ, তারপরে ডালিমের গাছ। এই যে একটা সৌন্দর্য, একটা ভালো লাগা কাজ করে নিজের, একদম ফ্রেশ তাজা। এইগুলো আম্মু যখন দেখে আরও যে আমরা বাসায় নেই, ঢাকাতে আছি, হ্যাঁ, তখন আসলে আম্মুর মধ্যে একটা অন্যরকম কাজ করে যে ছেলে পেলে খাচ্ছে না ঠিকমতো হয়তো, আর আমরা এখানে একদম খাওয়া দাওয়া প্রায়। এই জন্য আম্মু ফোন দিয়ে প্রায় প্রায় বলে যে তাড়াতাড়ি বাসায় আসো, তোমাদের জন্য রাখছি, এই গাছে এইটা ধরছে, ওই গাছে ওইটা ধরছে। এবং আরও যদি একটু বাহিরে নিয়ে যাই তোমাদের, আমি যদি দেখাই আজকে, চলো। ডাবের গাছ, এই ডাবের গাছ হচ্ছে ডাব ধরে, সুপারির গাছ যেগুলোতে সুপারি ধরে, এইগুলো সবগুলো গাছেই সুপারি ধরে। আর এই যে হচ্ছে আমাদের বেলের গাছ, একটা আটা বেলের গাছ। দেখো এখন হচ্ছে একটা, দুইটা, তিনটা বেল আমি দেখতে পাচ্ছি আমার চোখের সামনে, বাট তোমরা ক্যামেরাতে মেবি এই একটা বেলটা দেখতে পাবা ঠিক মতো, যে এখানে একটা বেল আছে। এই হচ্ছে একটা বেল, এই হচ্ছে একটা অন্যরকম। এইগুলোই আবার দেখতে পাবা যে হচ্ছে তিতুলের গাছ আছে, যেখানে তিতুলের সময় গাছ পুরো ভর্তি তিতুল থাকে। আর এই হচ্ছে কলার বাগান, ডাবের গাছ আছে, কিন্তু ডাবের গাছ একটু ছোটো এই জন্য ধরে না, বাট কলার গাছে হচ্ছে কলা ধরে। ওই পাশেও হচ্ছে কলার বাগান আমাদের পুরো। কাঁঠাল গাছ ওই পাশে কাঁঠাল ধরে। আর জাম গাছ এই পাশেও ছিল, আবার ওই কোনায় আমাদের জামের গাছ আছে। যদি একটু দেখাই তোমাদের, জাম পেকে আছে। এটা যেহেতু ছোট গাছ আমাদের, এটা কাছ থেকে নিচে থেকেই দিয়ে একটা জাম পেড়ে খাওয়া যেতে পারে। এই যে দেখো পুরো জাম পেকে আছে, এক অন্যরকম। এই যে জাম পেকে আছে, মানে এগুলো খাওয়ার মতন ওইরকম কেউ নেই। আমরা সবাই এখন ঢাকায় চলে গেছি পড়াশোনার জন্য, বাট ফল ফুলে আম্মুরও ডায়াবেটিস হয়ে গেছে, আম্মু তো অত খাইতে পারে না, ডাক্তার নিষেধ করে দিয়েছে। এমন একটা এই যে পরিবেশ, এই পরিবেশ থেকে যখন আমরা ঢাকাতে যাই, যে একদম বন্দি দশার মধ্যে একটা লাইফ লিড করি, তখন আসলে আমার আম্মুর মনের মধ্যে একটা অন্যরকম হয়, আমাদেরও ভালো লাগে কাজ করে না। তখন এই লাইফকে খুব মিস করি, এই গ্রামীণ লাইফকে। কিন্তু ভালো কিছু করতে হলে লাইফে একটু সামনের দিকে এগোতে হলে তো সব স্যাক্রিফাইস করতেই হবে, কোনো ওয়ে নাই এছাড়া। বাট তাও একটা যে গ্রামের প্রতি একটা অন্যরকম টান, বিশেষ করে আমার এইখানে আমার বাসায় একটা অন্যরকম টান থাকে। একটু যদি একটু দেখাই তোমাদের যে কলার গাছে এখনও কলা ধরে আছে। এই যে আরেকটা জামের গাছ, এখানে জাম ধরে আছে। একটু আগলেই দেখবা সামনে হচ্ছে চালতার গাছ। একটু যদি তোমাদের জুম করে দেখায় দেখতে পাবা কিনা জানি না, চালতা ধরে আছে দেখবা, এই যে চালতা ধরে আছে, এটা হচ্ছে চালতার গাছ। এই যে এত কিছু, ধরো এত কিছু আছে আমাদের এখানে, প্রায় স্বয়ংসম্পূর্ণ, যা কিছু লাগবে খাওয়া দাওয়া সব। কিন্তু এই জায়গাগুলো থেকে যখন শহরে যেয়ে দেখতেছি সবগুলো আনঅর্গানিক, আমাদের শরীরে ঠিকমতো খাওয়া দাওয়া করতেছি না, ঠিকমতো পাওয়া যাচ্ছে না, পাইলেও সেটা খেয়ে ঠিকমতো হজম করতে পারতেছি না, এসব যখন আম্মু শোনে তখন আসলে খারাপ লাগে। এটা হচ্ছে কলা, কলা ধরে আছে গাছে। এপাশে হচ্ছে কাঁঠাল, সব কিছুই আছে আমাদের। হ্যাঁ, লিচুর গাছ ছিল ওই পাশে আরেকটা, একটা পাতা পরে এক্সে সেই জন্য কেটে ফেলছে। এই আমের গাছ ছিল অনেকগুলো, সেগুলোও কেটে ফেলছে। যাই হোক, আজকের মতন এখান থেকেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ব্লগে নতুন কোনো তথ্য দিতে তোমাদের সামনে আবার আসবো। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরাও চাইলে তোমাদের বাসায় এরকম ফল ফুলের গার্ডেন করতে পারো। তাহলে তোমরা হচ্ছে একদম অরিজিনাল ফল পাবা, ফরমালিন মুক্ত এবং একদম অর্গানিক সব কিছু ফ্রুট খাইতে পারবা। তুমি নিজেরাও ভালো থাকবা, তোমার পরিবারের মানুষও ভালো থাকবে। তোমরা গার্ডেনিং করতেই পারো। গ্রামে এটা করা যায়, অনেক জায়গা থাকে, বাট শহরে আমরা চাইলেও করতে পারি না। দেখা যায় থাকার ঠিক মতো জায়গা পাই না আমরা। আর এই যে দেখো জাম পড়ে আছে নিচে, প্রচুর পরিমাণে জামের গাছের নিচে দাঁড়াইছে, এই জন্য। আজকের মতন এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।